ওয়ালাইকুম দর্শক, NAOGAON KRISHI CITRO YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমরা চলে আসলাম আপনাদের জন্য সাদিয়া এগ্রো ফার্মে। দেখতে পাচ্ছি পাঁচ piece Indian border cross Sahiwal এবং নেপাল গির, একটু বড় সাইজের ষাঁড় গরুর কালেকশন। তো অনেকেই বলেছিলেন যে ভাই ছোট তো রেগুলার দেখান, একটু বড় সাইজ দেখাবেন। তো এই বড় বা মাঝারি সাইজের যে ষাঁড় গরুগুলো দেখতে পাচ্ছি, এগুলো কেমন দাম দর আছে সবকিছু আমরা সাদিয়া এগ্রো ফার্মের প্রোপাইটার সুফিয়ান ভাইয়ের থেকে শুনে আপনাদেরকে ডিটেলসে জানাবো, আমরাও দেখবো এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করবো। দর্শক, তার আগে ছোট্ট অনুরোধ, আমাদের ছোট্ট চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন আর যদি রেগুলার এরকম নিত্য নতুন গরুর ভিডিও পেতে চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন দর্শক, আমরা একটু সুফিয়ান ভাইয়ের সঙ্গে কথা বলি, কেমন কালেকশন আছে সব কিছু ওনার থেকে জানবো এবং বিস্তারিত গরুগুলো আপনাকে দেখানোর চেষ্টা করবো। মাশাআল্লাহ, পাঁচ পিস কালেকশন সবগুলোই খুবই ভালো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কত পিস কালেকশন ভাই আজকে?
এ পাঁচ পিস আছে।
পাঁচ পিস। নেপাল গির কত, সাহিল কত?
হ্যাঁ, তিন পিস নেপাল আছে, দুই পিস শাহিওয়াল আছে।
নেপাল তিন পিস। হ্যাঁ, নেপাল কিন্তু অনেকের পছন্দ।
হ্যাঁ, একশো একশো নেপাল। নেপালগুলো দেখেন, নেপালের মাথাটা দেখেন, লাভিগুলো দেখেন, একশো একশো বাচ্চা নেপাল।
আর শুরুতে দেখতে পাচ্ছি এটা নেপাল। এগুলোর আনুমানিক বয়স কেমন ভাই?
এটার বয়স হবে পনেরো ষোলো মাস।
ভাবি দেখতে পাচ্ছি পনেরো ষোলো মাসের মতো।
হ্যাঁ, পনেরো ষোলো মাস করে হবে। দেখেন চামচোচাগুলো দেখেন।
তাহলে তো এগুলোর সামনে কোরবানি টার্গেট করা যাচ্ছে, কোরবানি টার্গেট নেওয়া যাচ্ছে।
হ্যাঁ, আগামী কুরবানিতে হবে, কুরবানিতে হবে। দেখেন দেখেন, হ্যাঁ, আড্ডিসার গরু দেখেন, ডবল ডবল বডি মানে এগুলো কি গরু দেখছেন?
প্রত্যেকটা গরু বেশ লম্বা চড়া, হাড্ডি সার গরু এগুলো, মোটামুটি ডবল বডি বলা যায় গরুগুলোকে। মাশাআল্লাহ, খুবই সুন্দর।
এটা নেপাল গির এটা।
আহ এটা তো প্রত্যেকটা প্যাকেজ আকারে দাম তো জানাবেন আজকে,
হ্যাঁ হ্যাঁ, প্যাকেজ আকারে দাম দাম বানাবো পাঁচটা করে।
প্যাকেজ আকারে। তো প্রথমে যেটা দেখতেছিলাম এটা নেপাল গির, একটু যদি ভালো করে দেখায় রাখি আপনাদেরকে।
নেপাল গির। হ্যাঁ দেখেন,
মাশাআল্লাহ, পা থেকে একেবারে মাথা পর্যন্ত দেখাচ্ছে দর্শক। কানগুলো তো মাশাআল্লাহ খুবই সুন্দর, মাথাটাও পিছনে মোড়ানো, চুটের আকৃতিটাও চলে আসে।
হ্যাঁ, কান লাভি সব দিক দিয়ে সব একশো একশো বাচ্চা।
আর নাভির কথা বলতেছিলেন আপনি, মাশাআল্লাহ নাভিটাও বেশ বড় আছে।
হ্যাঁ, একশো একশো বাচ্চা।
আর পরবর্তীতে যেটা আছে এটা কি সায়ল?
এটা শাহিওয়াল দেখেন, এটাও দেখেন, এটাও বাচ্চা দেখেন, লাভি দেখেন, লাভি দেখেন, হাত হাত পাগুলো দেখেন, ধরটা কত লম্বা, কত বড় লম্বা।
মাশাআল্লাহ, এটাও সায়ল বাচ্চা, বেশ যথেষ্ট লম্বা চড়া একটা গরু,
হ্যাঁ, চামচোচা চামচোচা সেই ঢিল, এই দেখেন।
প্রত্যেকটা চামড়া ঢিল আছে।
হ্যাঁ, চামড়া ঢিল মানে সেই ঢিল, হাড্ডি সার মাংস মানে ধরগুলা কি, পাগুলো মোটা কত।
আর হাড্ডি সার গরু যেহেতু এগুলাতে মাংস লাগার জন্যই নিবে সবাই। মাশাআল্লাহ, এটা। আর এই যে ছোটখাটো স্পটগুলো তো আছে, এই তো মাথার দিকটা একটু দেখাই।
হ্যাঁ দেখান, মাথা দেখান, নল্লি দেখান, সব দেখান।
আর পরবর্তী যেটা আছে এটা কি ভাই?
এটা নেপাল গির দেখেন।
এটা নেপাল গির।
হ্যাঁ, গির, নেপাল গির। এ ইয়া করতেছে, ভয় করতেছে, ভয় করতেছে।
মাশাআল্লাহ
নেপাল গির দেখেন, নাভিটা, নাভিটা দেখেন, মাথা কান সব দেখান, মাথা কান সব দেখান।
মাশাআল্লাহ, আমাদের একটু সাইড দেবে দেখি, একটু মাথা থেকে শুরু করি।
নেপাল গির এটা।
মাশাআল্লাহ, এর নাভিও তো আছে, নাভি আছে।
হ্যাঁ, লাভি দেখেন, লাভি কান সব দিক দিয়ে ফিট।
প্রত্যেকটা গরু একটু শুকনো হাড্ডি সার, তবে লম্বা চড়া বেশ ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ, লম্বা চড়া সেদিক দিয়ে।
এর বয়স কি একটু কম হবে নাকি?
এর বয়স হবে চোদ্দ পনেরো মাস হবেই।
এরও এই কাছাকাছিতেই থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
ইনশাআল্লাহ এটার বয়স কাছাকাছিতেই বলতেছে।
কাছাকাছি।
পরবর্তীতে যেটা আছে, আমরা দুই পিস কিন্তু নেপাল অলরেডি দেখে ফেলেছি।
ওটা সাইওয়াল, ওটা সাইওয়াল।
আর এটা হলো সাইওয়াল।
হ্যাঁ, এটা সাইওয়াল দেখেন, এটাও সাইওয়াল দেখেন, খাড় আড্ডিগুলো দেখেন, দেখেন দেখেন লাভিটা দেখেন, দেখেন
দর্শক যতটা সম্ভব দূর থেকে গরুগুলো দেখাচ্ছে। নাভি কিন্তু বেশ বড়, শাহিওয়ালের নাভি অনেকটাই বড় আছে। আর এই গরুটার পা কিন্তু পছন্দ করার মতো, পা অনেকটা মোটা আছে।
মুঠা কত অনেক।
ভাই এগুলো তো সব চামড়া চোচা তো ঢিল আছে,
হ্যাঁ এটা ঢিলত থাকে না, এলে চামড়া এলে গরু দেখতে হবে না বুঝলে, এলে গরু ফ্যাম দেখে খালি কিনতে হবে।
ফ্রেম দিয়ে কিনতে হবে আর মাংস লাগানোর জন্য এই গরুগুলো নেবে।
হ্যাঁ ফ্যাম দেখে কিনতে হবে।
যারা ইন্ডিয়ান গরু কিনে তাদেরকে আমরা যদি গরুটার অপোজিট সাইড একটু দেখাই, মাশাআল্লাহ প্রত্যেকটা সাইড থেকে গরুগুলো দেখানোর চেষ্টা করতেছি দর্শক।
হ্যাঁ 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 দেখেন দেখেন,
শাহিওয়াল এটারও মোটামুটি গড়ে বয়স এগুলো তেরো থেকে পনেরো, তেরো থেকে পনেরো মাস।
হ্যাঁ পনেরো মাস।
দাম দর অবশ্যই প্যাকেজ আকারে দাম দর হবে, অফার দাম থাকবে আজকেও।
হ্যাঁ একবারে প্যাকেজে একবারে অফার দিয়ে বলে দেবো।
তো আগে গরুগুলো দেখায় শেষ করে নেই, তারপরে আপনাদের দাম দরগুলো জানাবো।
হ্যাঁ দেখেন আগে গরু,
আর পরবর্তীতে যেটা দেখতে পাচ্ছি এটা নেপাল গির, নেপাল গির মাশাআল্লাহ এটাও নেপাল গির, নাভি তো আছে,
এটা নেপাল গির, এটা নেপাল গির, এটাও নেপাল গির, দেখেন এটাও নেপাল গির, দেখেন। বাবা থামো, কাজ ধরো না, দেখো দেখেন এটা হাটে বেড়ে সব গরু দেখতে পারবে, বুঝতে পারবেন একবারে মানে সেই গরু দেখতে পারবে।
এটা হাঁটে বেরো দেখানো যাবে মাশাআল্লাহ, হাঁটা চলা করতে পারবো তো কোনো সমস্যা নাই, একেবারে সুস্থ সবল আছে,
হ্যাঁ সব কোনো সমস্যা নাই। এলা গরুর একটু শিলা ফাটা হয়তো থাকে এইটুকু, বুঝতে পারছেন, এছাড়া অন্য কোনো কিছু না।
শুধু শিলা ফাটা।
হ্যাঁ দেখেন
মাশাআল্লাহ এর কিন্তু বেশ লম্বা চড়া, কানটা পছন্দ করার মতো
কান মাথা সব দেখান।
মাশাআল্লাহ। কালারগুলো তো আজকে পছন্দ করার মতো, লাল কালার আছে সবগুলো।
হ্যাঁ কালার সেই সব নাল।
আবারও যদি একটু এক ঝলক দেখায় রাখি, নেপাল গির, পরবর্তীতে সাইওয়াল, এই পাশে আবারও একটা নেপাল গির, সাইওয়াল, আর ফিনিশ আছিল নেপাল গির।
হ্যাঁ দেখেন, হ্যাঁ নেপাল গির, এটা সাইওয়াল আর নেপাল গির, নেপাল গির, তিনটা নেপাল গির।
একটু আমরা সামনের দিক থেকে এই লোকগুলো দেখি, মাথাগুলো কেমন আছে।
হ্যাঁ দেখান।
দর্শক যে পাঁচ পিস দেখাচ্ছিলাম আপনাদেরকে, তিনটা নেপাল গির, দুইটা সাইওয়াল, সেগুলোর সামনে থেকে লোকগুলো আসবে মাশাআল্লাহ এরকম, প্রত্যেকটাই ঘাস খায়, কোনো সমস্যা নাই। আর এই গরুগুলো আপনার মোটা তাজা করানোর জন্য আপনারা নেবেন, তো আপনাদের একটু ইনফরমেশন দিয়ে রাখি, যে কোনো প্রকার খাবার খাওয়াতে পারবেন। আর আজকের একটা চমক আছে দর্শক, সেটা হলো আমাদের স্পেশাল একটা গরু আছে, সেটা দেখাবো। এই যে দেখতে পাচ্ছি আমাদের সুপেন ভাই নিয়ে চলে আসতেছে। ভাই এটা কোথা থেকে কালেকশন করলেন ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ
মাশাআল্লাহ মাশাআল্লাহ, একেবারে ছোট, একেবারে ছোট, একেবারে আনকমন একটা গরু, ভর্তি জাতের ছোট গরু এখন আপনাদের কাছে নাকি, খুবই সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ একেবারে বাংলাদেশের সবচেয়ে ছোট গরু। হ্যাঁ দেখেন দেখেন সবচেয়ে ছোট গরু। হ্যাঁ দেখেন
দর্শক প্যাকেজটা দেখাবো, প্যাকেজের দামটা জানাবো, তার আগে ছোট করে এটা দেখায় রাখতাম, এটার বিষয়ে পরে আসতেছে।
দেখেন
আমরা যদি গরুগুলো একটু দেখাই আপনাদেরকে, মাশাআল্লাহ খুবই সুন্দর আছে। এই যে খাবার নিয়ে কোনো সমস্যা নাই, যেটা বলতেছিলাম, এইটাকে আপনি যে কোনো প্রকার খাবার দিয়ে অভ্যস্ত করাইতে পারবেন বা মোটা তাজা করতে পারবেন। সেটা দানাদার খাবার হোক, ঘাস, কাঁচা ঘাস হোক, সাইলেজ হোক, যে কোনো প্রকার খাবার দিয়ে আপনারা অভ্যস্ত করতে পারবেন। এই যে এটা নেপাল গির, আর এ পাশে সাইওয়াল, সবগুলোই ছিল। তো ভাই এই আমরা কিন্তু সামনে পিছনে সবগুলোই বিস্তারিত দেখালাম গরুগুলো। এই পর্যায়ে শুধু আজকে প্যাকেজটা পার পিসের মূল্যটা একটু আমাদেরকে জানাই দিতেন।
এই প্যাকেজটা আশি নব্বই কিছু না, একবারে দাম ধরবো আমি একবারে পঁচাত্তর, একবারে পঁচাত্তর, পঁচাত্তর করে এলে গরু, এলে পঁচাত্তর না, এলে অন্য অন্য জায়গা কিনতে গেলে নব্বই করে, তাও এক নম্বর গরু পাবে না।
একবারে পিস কত করে? পঁচাত্তর, একবারে পঁচাত্তর হাজার। অন্যান্য জায়গাতে গেলে আরো বেশি দাম, আরো বেশি দাম।
হ্যাঁ আরো বেশি দাম।
অবশ্যই দর্শক বাজার যাচাই করে গরুগুলো দেখবে, কিনবে।
হ্যাঁ যাচাই করে মানে দেখবে, গরু আগে দেখবে, তারপর গরু পালে দেখবে, আমার কাছ থেকে গরু নিলে আবার নিতে হবে ইনশাল্লাহ।
গরু অবশ্যই গরুগুলো আগে দেখবে এবং অন্য জায়গাতে দাম দর দেখে আপনারা কিনতে পারবেন, কোনো প্রকার সমস্যা নাই।
হ্যাঁ
পাঁচ পিসের মধ্যে তিন পিস নেপাল গির আর দুটো সাইওয়াল ছিল। আর দর্শক আবারও গরুগুলো এক ঝলক দেখায় রাখতেছি। আমরা আপনাদের জানালাম যে পার পিসের দাম পঁচাত্তর হাজার করে চাচ্ছে এই গরুগুলো। সামনে কুরবানি ধরা যাবে এই সাইজের গরু আর কি, এগুলো মাশাআল্লাহ বেশ ভালো ছিল। আর চলুন আমরা একটু আপনাদের স্পেশাল যে ছোট আর ক্রিয়েচার cow বা মিনি ক্রিয়েচার cow বলা যায়, একেবারে ছোট, যেটা ভুট্টি বলে আপনারা চিনেন বা বনগরুও বলে অনেকেই, বিভিন্ন জন বিভিন্ন নামে চিনে।
ছোট, একবারে ছোট।
তো ভাই এর দাঁতে আছে কি এটা এখনো?
না, এখনো দাঁতে আসেনি, এখনো দাঁতে আসেনি।
এখনো দাঁতে আসেনি। দর্শক এর যে হাইট বা উচ্চতা আমরা একটু আপনাদেরকে যদি মাপে দেখাই, ভাই কয় হাত হবে একটু মাপে দেখেন না, আপনার হাতে কয় হাত হবে, কয় ফিটের মতো হবে একটু হাত দেখে।
না পেতে দেখাবো। হ্যাঁ, এই দুই ফিট,
দুই ফিট হবে মনে হচ্ছে না তো,
দুই ফিট, হ্যাঁ এক ফিট, দুই ফিট, আড়াই ফিট হবে।
আড়াই ফিট। দর্শক একটু ছোট করে একটু আপনাকে ডেমো দেই। পাশে একটা ছাগলের বাচ্চা, সঙ্গে একটা গরু, দুটোর হাইট কিন্তু এক দেখা যাচ্ছে। তো ভাই এটা কি ফার্মে রাখে দেবেন নাকি বিক্রি করার চিন্তা ভাবনা আছে?
না, বিক্রি করবো, বিক্রি করবো।
যদি কেউ চায় শখের জন্য নেওয়ার জন্য তাহলে বিক্রি করবেন।
হ্যাঁ চাইলে, হ্যাঁ বিক্রি করবো।
দর্শক এটা কিন্তু ওজন আকৃতি কোনো দিকে দাম হবে না, এটা কিন্তু একটা শখের জিনিস। যদি কেউ শখ করে নিতে চায় তাহলে কিন্তু এই গরুটা বিক্রি করতে যাচ্ছে। তো এই গরুটার দাম দর অবশ্যই সুপেন ভাইয়ের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করে কথা বলবেন। আপাতত ভাই এটার দাম ওইভাবে জানাইতে যাচ্ছে না, যদি কেউ ফোন দেয় সরাসরি তাহলে তো দামটা জানাইতে পারবেন নাকি?
হ্যাঁ অবশ্যই, অবশ্যই, অবশ্যই।
দর্শক সরাসরি আপনারা ইমোতে ভিডিও কলে দেখার জন্য ফোন দিতে পারেন। একেবারে ছোট্ট এর যে চুটটা যদি দেখাই, মাশাআল্লাহ খুবই সুন্দর।
হাঁটনটা দেখেন,
আমরা একটু একটাকে হাঁটায় দেখাই আপনাদেরকে।
দেখেন, দেখেন,
মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গরু।
দেখেন।
তো ভাই স্ক্রিনে নাম্বার দিয়ে রাখবো, যদি কেউ নিতে চায় তাহলে সরাসরি যোগাযোগ করে দেখে তো নিতে পারবে, অবশ্যই নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই, অবশ্যই, অবশ্যই দেখবে, অবশ্যই দেখবে।
খুবই ছোট্ট একটা গরু ছিল দর্শক, জানি না ক্যামেরাতে কত দেখতে পাচ্ছেন, বাট এর যে হাইট যদি একটু দেখাই, সুপেন ভাই একটু গরুটার কাছে দাঁড়াবেন, আপনার সঙ্গে একটু কম্পেয়ার করি।
হ্যাঁ অবশ্যই, অবশ্যই দেখবে, অবশ্যই দেখবে। হ্যাঁ আমার এক হাঁটু, এই যে, এই যে
হাঁটুর একটু উপরে আর কি, একটু উপরে, বাট একেবারে ছোট গরু।
হাঁটুর একটু।
দর্শক যেটা দেখাচ্ছিলাম প্রথমে প্যাকেজগুলো ছিল, পার পিসের দাম রাখবে পঁচাত্তর হাজার করে। যদি কারো প্রয়োজন হয় সরাসরি যোগাযোগ করে নিতে পারবেন। আর যদি কেউ ছোট্ট এই মিনি ক্রিয়েচার কাউটা যদি কেউ নিতে চায় বা ভুট্টি গরুটা নিতে চায়, তো নাম্বার নিচে অবশ্যই দেওয়া থাকবে, এই হোয়াটসঅ্যাপ নাম্বার, যোগাযোগ করে আপনারা দাম দর জানিয়ে নিতে পারবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আবার নতুন ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।